স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। এবার জানাবো খবরের বিস্তারিত। বঞ্চিতদের বিক্ষোভের মধ্যেই আত্মপ্রকাশ করল নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদারকে আহ্বায়ক করে কমিটি ঘোষণা করা হয়। এর আগেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী বৈষম্য হয়েছে দাবি করে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি, ধস্তাধস্তি। এতে বেশ কয়েকজন আহত হয়। বিক্ষুব্ধ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও নতুন ছাত্র সংগঠনে তাদের বঞ্চিত করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ বিক্ষোভের মুখে বুধবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে আত্মপ্রকাশ হয় সংগঠনটির। কমিটি ঘোষণা ঘিরে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি স্লোগান ও হাতাহাতির ঘটনা ঘটে। বেলা তিনটায় সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের ঘোষণা ছিল। এ উপলক্ষে একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সেখানে জড়ো হন, অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সেখানে অবস্থান নিয়ে সংগঠনের পর্যাপ্ত সংখ্যক পদ দাবি করে বিক্ষোভ করেন।
আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনায় বসা হয়নি। প্রাইভেটের সাথে নতুন সংগঠনের ঘোষণা দিয়েছে, প্রাইভেটকে মাইনাস করে। প্রাইভেট কেন মাইনাস হবে? আমার মেয়েদের শরীরে হাত কেন দেওয়া হলো? মেয়েদের শরীরে হাত দিব কেন? মেয়েদের শরীরে হাত দিছে কেন? দাবি নতুন করে নতুন স্বৈরাচার হয়ে উঠতেছে সব জায়গা প্রতিটি ক্ষেত্রে। আমরা বসি, আমরা বসি একসাথে।
বিক্ষোভকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ভাঙার স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মধুর ক্যান্টিনে ঢুকে নতুন ছাত্র সংগঠনের নাম ও নেতাদের নাম ঘোষণা করেন। পরে মধুর ক্যান্টিনের সামনে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। এতে আহত হয় বেশ কয়েকজন। নতুন এই ছাত্র সংগঠনের আহ্বায়ক কমিটির ঘোষণা করেন, যার আহ্বায়ক সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার, সদস্য সচিব জাহিদ আহসান, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসের চৌধুরী, মুখপাত্র আশরেফা খাতুন। এছাড়াও ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের committee.
Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সদস্য সচিব সদস্য সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মহির আলম। যুগ্ম সদস্য সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন আলামিন সরকার।
Farhana Juthi, D B C news, Dhaka.
সামনে আরও লড়াই হতে পারে, কঠিন হতে পারে পরিস্থিতি, এমন শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আমরা বিএনপি পরিবারের আয়োজনে ক্যান্সার আক্রান্তদের চিকিৎসা সহায়তা প্রদান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি কথা বলেন। বিএনপির এই নেতা আরও বলেন, দেশে ছিনতাই, চুরিসহ সন্ত্রাসী কার্যক্রমে ব্যাহত হচ্ছে জনজীবন। বিস্ময় প্রকাশ করে রিজভী বলেন, এখনও নারী ধর্ষণ হয়, তার তিন দিন পর মামলা নেয়, পরে আবার বলে ধর্ষণ হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে কঠোর ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তিনি।
রাস্তাঘাটে, পাড়ায়, মহল্লায় সন্ত্রাসীদের যে উৎপাত, আপনার এই বনশ্রীতে একজন স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে গুলি করা হয়েছে, করে টাকা লুট করে নিয়ে যাওয়া হয়েছে, সোনা লুট করে নিয়ে যাওয়া হয়েছে। এটাও তো মানুষ প্রত্যাশা করেনি। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একজন ভালো মানুষ, আমরা জানি, সৎ মানুষ নিঃসন্দেহে, কিন্তু তার দক্ষতা প্রমাণ করতে হবে যে তার আইন শৃঙ্খলা বাহিনী যথাসময়ে তারা দায়িত্ব পালন করছে।
সাত বছর পর কাল হতে যাচ্ছে বিএনপির বর্ধিত সভা, যেটিকে দলের ছায়া কাউন্সিল হিসেবেও দেখছেন অনেকে। এই সভার মধ্য দিয়ে দেশে একটি নতুন জাগরণ সৃষ্টি করতে চায় দলটি। গুরুত্ব পাবে দেশের চলমান পরিস্থিতি, ত্রয়োদশ সংসদ নির্বাচন, দলীয় শৃঙ্খলা, মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্ক অটুট রাখা সহ চারটি ইস্যু। এই সভা মাইলফলক হয়ে থাকবে বলে জানাচ্ছেন বিএনপি নেতারা।
যারা বিভিন্নভাবে সম্পৃক্ত আছে।
দু হাজার আঠারো সালের তিন ফেব্রুয়ারি রাজধানীর একটি হোটেলে দলের বর্ধিত সভা ডেকেছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
এই খুলনা মহানগরীতে
গ্রেপ্তার আতঙ্কে তাড়াহুড়ো করে সীমিত পরিসরে অনুষ্ঠিত হয় সেই সভা। ওই সভার পর আটই ফেব্রুয়ারি B N P chairperson Zia orphanage trust দুর্নীতি মামলায় সাজা নিয়ে কারাগারে যান। এর আগে দুই হাজার ষোলো সালের মার্চে অনুষ্ঠিত হয় দলটির কাউন্সিল। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর পাঁচই আগস্ট পতিত শেখ হাসিনার পতনের পর দলটি আবার সাংগঠনিক তৎপরতা নিয়ে ঘুরে দাঁড়ায়। পরিবর্তিত পরিস্থিতিতে সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবেই বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে দলটির বর্ধিত সভা। তারেক রহমানের সভাপতিত্বে বর্ধিত সভায় স্বাগত বক্তব্য দেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উদ্বোধনী বক্তব্য দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অংশ নেবেন দলের বিভিন্ন স্তরের প্রায় চার হাজার নেতা। নির্বাচন সামনে রেখে এ বর্ধিত সভাকে খুবই সময়োপযোগী বলে মনে করেন দলটির নেতারা।
আমরা বারবারই বলেছি যে আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ কি আলোচনাগুলো করবেন, সে আলোচনার ভিত্তিতে আমাদের পরবর্তীতে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ঐক্যটা খুব জরুরি। গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হলে আমাদের মধ্যে একটা ইউনিটি গড়ে উঠতে হবে। সেই ইউনিটার যেন খুব বেশি ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যের উপরে হয়, সুদৃঢ় হয়, এবং আগামী দিনগুলা যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, যে লক্ষ্যটা হলো একটা সুন্দর Bangladesh গড়ে তোলা।
জুলাই গণঅভ্যুত্থানের চেতনা, অন্যদিকে রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা প্রস্তাব, দুটি বিষয়কে গুরুত্ব দিয়ে বর্ধিত সভা থেকে একটি বার্তা দেওয়া হবে। সভা থেকে নির্বাচনমুখী রোডম্যাপের যাত্রা শুরু করবে বিএনপি।
এখানে যে সমস্ত
নেতৃবৃন্দ যারা আসবেন, যাদেরকে ডাকা হয়েছে, তাদের বক্তব্যের উপর ভিত্তি করেই তো কি চান তারা। কারণ অনেক দিন ধরে এই যে আমাদের এত বড় আন্দোলন গেল, তারপরে আরও নানা বিষয়, এখানে কোথায় কি অবস্থা, এখানে কি ধরনের মানে রেজুলেশন প্রস্তাবাবলী গ্রহণ করা যায়, তাদের বক্তৃতার মধ্যে দিয়েই তো সেটা আসবে।
এবারের বর্ধিত সভার জন্য সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র স্লোগান নির্ধারণ করা হয়েছে। নেতারা বলছেন, সভায় তৃণমূলের নেতাকর্মীদের মতামতকে প্রাধান্য দিয়েই পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবে B N P. Sabbir Rose, D B C news, Dhaka.
বাহাত্তর সালের দশই জানুয়ারি পরবর্তী ঘটনা অনুসন্ধান করে শ্বেতপত্র প্রকাশ করলে জনগণ জানতে পারবে কারা সত্যিকার অর্থে মানুষ খুন করেছে, ইজ্জত ও সম্পদ লুণ্ঠন করেছে, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামায়াতে ইসলামীর জনসভায় তিনি আরও বলেন, শিক্ষিত তরুণদের যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, প্রতিবেশী হিসেবে তারা যেন এমন কিছু চাপিয়ে না দেয় যা দেশের মানুষের জন্য অপমানজনক।
প্রিয় পঞ্চগড়বাসীর মুখ দেখার জন্য আমি উত্তরের আমি দাবি জানাবো, Bangladesh সরকার এবং জাতিসংঘের যৌথ উদ্যোগে উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি থেকে এই ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত Bangladesh এ যত ঘটনা ঘটেছে এরকম, সেইগুলা অনুসন্ধান করে তার শ্বেতপত্র Bangladesh এর জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক।
মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি পেয়েছেন জামায়াত নেতা এ টি এম আজহারুল ইসলাম। বাইশে এপ্রিল শুনানির দিন ঠিক করেছে আদালত। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় রিভিউ থেকে আবার আপিল শুনানির এটি প্রথম ঘটনা। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেয়। মঙ্গলবার আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের প্রথম শুনানি শেষ হয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার বারো সালে গ্রেপ্তার হওয়ার সময় জামায়াত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন আজহার। দু হাজার চোদ্দ সালে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। উপদেষ্টা পরিষদ থেকে ছাত্র প্রতিনিধি নাহিদ ইসলামের পদত্যাগের পর অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হলেন আরেক ছাত্র প্রতিনিধি মাহফুজ আলম। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। গেল বছরের দশই নভেম্বর উপদেষ্টা হিসেবে শপথ নেন মাহফুজ আলম। তবে তাকে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকার গঠনের বিশ দিনের মাথায় আটাশে অগাস্ট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল মাহফুজকে। মঙ্গলবার তথ্য এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। এদিকে নাহিদের ছেড়ে যাওয়া ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব থাকছে প্রধান উপদেষ্টার হাতে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের একাংশ। তাদের দাবি, আহত বেশিরভাগেরই কোনো খোঁজ নিচ্ছে না অন্তর্বর্তী সরকার, দেয়া হচ্ছে না যথাযথ চিকিৎসা ও ক্ষতিপূরণ। দুপুরে মিছিল নিয়ে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে সড়কে বসে পড়েন তারা। আহতরা বলেন, আন্দোলনের প্রায় সাত মাস পর পার হলেও তালিকায় প্রকাশ করতে পারেনি সরকার। দ্রুত পদক্ষেপ না নিলে সারা দেশে আহতরা এক হয়ে সড়ক অবরোধের মতো কর্মসূচির হুঁশিয়ারিও দেওয়া হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে। দেশে খেলাপি ঋণ তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে বলে জানিয়েছেন গভর্নর, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। বছর ব্যবধানে এই অঙ্ক বেড়েছে দুই লাখ কোটি টাকা। আওয়ামী লীগ আমলে ব্যাংক থেকে নামে বেনামে অর্থ বের করে নেওয়া হয়, যা এখন খেলাপি হিসেবে চিহ্নিত হচ্ছে। সংবাদ সম্মেলনে গভর্নর আরও জানান, বিতরণ করা ঋণের বিশ দশমিক দুই শূন্য শতাংশই এখন খেলাপি।
গত ডিসেম্বরে ব্যাংক খাতে বিতরণ করা ঋণের স্থিতি ছিল সতেরো লাখ এগারো হাজার চারশো দুই কোটি টাকা। এর মধ্যে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার বেশি খেলাপি হয়েছে। এ অঙ্ক বিতরণ করা ঋণের বিশ দশমিক দুই শূন্য শতাংশ।
আচ্ছা, এটা ছিল ষোলো দশমিক নয় থেকে এখন বিশ দশমিক দুয়ে গিয়েছে এই কোয়ার্টারে।
যদিও দু হাজার তেইশ সালের ডিসেম্বরে খেলাপি ঋণ ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো তেত্রিশ কোটি টাকা, অর্থাৎ এক বছরের ব্যবধানে বেড়েছে দুই লাখ কোটি টাকা, আর ছয় মাসে বেড়েছে এক লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা।
পরিমাণটাও বেড়ে গেছে অবশ্য ছাব্বিশ তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটির উপরে এখন এবং এটাও গত অক্টোবরে সেপ্টেম্বরে এটা ছিল দুই লক্ষ পঁচাশি হাজারের মতো, তো দুই লক্ষ পঁচাশি হাজার থেকে তিন লক্ষ পঁয়তাল্লিশ বেড়েছে। এটা আরও বাড়বে এটাই আমি বলতে পারি। এটা এখনও আমরা শ্রেণীকৃত ঋণের যে চূড়া সর্বোচ্চ পর্যায়ে এটা, সেটা আমরা এখনও পৌঁছাইনি। এটা আর একটু সময় লাগবে এবং আইনগত কিছু পরিবর্তনও হচ্ছে।
গভর্নর জানান, বিগত সরকারের সময় খেলাপি ঋণের অঙ্ক কম দেখানো হতো, এটি নয় শতাংশের ঘরে আটকে রাখা হয়েছিল।
আপনারা জানেন যে আগে যেটা
তবে তার ধারণা, পুরো হিসাব শেষে এটি বাড়বে আরও অন্তত নয় শতাংশ।
একটা আর্থিক ঋণ ছিল সেটাকে নগদ ঋণ করা হচ্ছে এখন, ফলে এবং এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দশমিক আট, মানে প্রায় তেতাল্লিশ শতাংশের মতো, আগে ছিল চল্লিশ দশমিক তিন।
বর্তমানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি ঋণের অঙ্ক বিয়াল্লিশ দশমিক আট তিন শতাংশ, আর বেসরকারি খাতে এই হার পনেরো দশমিক ছয় শূন্য শতাংশ।
আর বেসরকারি ক্ষেত্রের ক্ষেত্রেও এটা বেড়েছে অনেকখানি,
দুর্বল ব্যাংকগুলোকে পুনর্গঠন করার পরিকল্পনার কথা জানিয়ে গভর্নর বলেন, যেসব ব্যাংক একীভূত করার দরকার সেগুলো একীভূত করা হবে।
পনেরো দশমিক ছয় বিনিয়োগ এটাকে শক্তিশালী করে ব্যাংকটাকে আরও এই প্রক্রিয়া আমরা কাজ করছি।
কিছু ব্যাংক নতুন বিনিয়োগকারী নিয়ে পুনর্গঠন করা হতে পারে।
আমরা আইনগত ব্যবস্থা নেওয়া হলে আমাদের অ্যানুয়াল সরি অ্যাসেট কোয়ালিটি রিভিউয়ের কার্যক্রম চলছে, আপনারা জানেন ছটা ব্যাংকে চলছে, আরও কিছু ব্যাংকে আমরা খুব শীঘ্রই শুরু করতে যাব। সেগুলো হয়ে গেলে আমরা ইনশাল্লাহ ব্যাংক রেজলিউশন অ্যাক্ট অনুযায়ী আমাদের ব্যাংকিং খাতকে একটু পুনর্গঠন করার একটা প্রচেষ্টা আমরা নেব।
তবে এ মুহূর্তে কোনো ব্যাংক বন্ধ হওয়ার সম্ভাবনা নেই জানিয়ে গভর্নর আরও বলেন, কোনো ব্যাংক বন্ধ হয়ে গেলেও গ্রাহকের আমানতের নিরাপত্তা দেবে বাংলাদেশ ব্যাংক।
Redwanul Haque, D B C news, Dhaka.
শিল্প ও ক্যাপটিভে গ্যাসের দাম বাড়ানোর শুনানিতে তোপের মুখে পড়েছে Bangladesh energy regulatory commission B E R C. এ সময় গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব আগামী রবিবারের মধ্যে খারিজের দাবি জানান ব্যবসায়ী এবং ভোক্তা অধিকার সংগঠন। তারা বলেন, বাড়তি চৌত্রিশশো কোটি টাকার জন্য গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব গণবিরোধী।
শিল্প কারখানায় বয়লার ও জেনারেটরে সরবরাহ করা গ্যাসের দাম ত্রিশ টাকা ও একত্রিশ দশমিক সাত পাঁচ টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর দশমিক সাত দুই টাকা প্রস্তাব করেছে পেট্রোবাংলা। এর ওপর শুনানির আয়োজন করে Bangladesh energy regulatory commission B E R C.
L P G pricing সময়
শুনানি চলাকালে অংশীজনদের তোপের মুখে পড়ে বিইআরসি, শুরু হয় হট্টগোল। ব্যবসায়ীদের আশঙ্কা, নতুন করে গ্যাসের দাম বাড়ালে শিল্পখাত মুখ থুবড়ে পড়বে, বন্ধ হবে নতুন বিনিয়োগ।
পাওয়ার সেক্টরে আপনাদের রেট হলো fifteen point five zero, industry সেক্টরে এসে সেটাকে আপনি তিরিশ টাকা করে দিচ্ছেন, ক্যাপটিভে আপনি একত্রিশ টাকা করে দিচ্ছেন, ওয়াই? তারপরে যখন আপনি বলেন সেভেন্টি ফাইভ, তাহলে ভাবতে হবে there is some vested interest group are working against our economy.
তার মানে কি আমরা এই মেসেজ দিতে চাচ্ছি যে আপনারা যা করেছেন এই পর্যন্ত স্টপ, এক্সপ্যানশন করার চিন্তা করেন না, আর নতুন ইন্ডাস্ট্রি করার চিন্তা মাথা থেকে বের করে দেন।
সরকারের এই সিদ্ধান্ত আইন বিরোধী বলেও দাবি করেন বক্তারা।
Bangladesh এর জ্বালানি ক্ষেত্র হচ্ছে লুটপাটের সবচেয়ে এক নম্বরে আসবে এবং সেই জায়গায় দুর্নীতি লাগাম টেনে ধরে আপনাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে।
আপনারা ঘোষণা দেন যে আজকে যে প্রস্তাব নিয়ে এটা করা হয়েছে আমরা এটাকে বাতিল করলাম এবং যে দুর্নীতি লুটপাটের উপাখ্যান খুঁজে বের করে মূল্যহার কমিয়ে জনগণকে আমরা স্বস্তি দেব।
এ সময় বিগত পনেরো বছরের জ্বালানি খাতে লুটপাটের টাকা সমন্বয় করে গ্যাসের দাম কমানোর দাবি জানায় ক্যাব।
চৌত্রিশশো কোটি টাকা বাড়ানোর জন্য শিল্পের তিরিশ টাকা থেকে পঁচাত্তর টাকা করার যে প্রস্তাব, সেটা ভয়ঙ্কর রকমের গণবিরোধী। আন্দোলনের পর্যায়ে যদি চলে যায় তাহলে এটা হবে আরেকটা খুব জাতীয় দুর্ভাগ্য।
আগামী সাত দিন এই বিষয়ে মতামত দেওয়া যাবে জানিয়ে বিইআরসি চেয়ারম্যান জানান, সবার বক্তব্য মূল্যায়ন করে সিদ্ধান্ত নেওয়া হবে।
আপনারা যারা বক্তব্য রেখেছেন তাদের বক্তব্য আমি উল্লেখ করলাম যে যেটা অত্যন্ত গুরুত্বের সঙ্গে আমরা নিয়েছি।
এর আগে অডিটোরিয়ামের সামনে মূল্যবৃদ্ধির শুনানির বন্ধের দাবিতে মানববন্ধন করে consumers association of Bangladesh CAB. Yusuf Rana, D B C news, Dhaka.
লেজুরবৃত্তি বা গতানুগতিক নয়, গণতান্ত্রিক চর্চায় সুস্থ ধারার মুক্ত রাজনীতির পরিবেশ চান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফলে ছাত্র সংসদ নির্বাচনের ওপর জোর দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই মধ্যে নিষিদ্ধ করা হয়েছে লেজুরবৃত্তিক রাজনীতি। তবে একে নামকাওয়াস্তে বলছেন সাধারণ শিক্ষার্থী ও ছাত্র সংগঠনগুলোর নেতারা। তাদের অভিযোগ, ছাত্র শিবিরকে পৃষ্ঠপোষকতা দিতে আর প্রতিবাদী শিক্ষার্থীদের কোণঠাসা করার কৌশল এটি।
জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক শহীদ আবু সাইদ, তার ক্যাম্পাস বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের পরতে পরতে ছিল ছাত্রলীগের বাধা আর নিয়মিত নির্যাতন নিপীড়ন। পট পরিবর্তনের পর আওয়াজ ওঠে ক্যাম্পাসে সব ধরনের রাজনীতি নিষিদ্ধের দাবির মুখে লেজুরবৃত্তিক রাজনীতি বন্ধের সিদ্ধান্তও আসে সিন্ডিকেট সভায়।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চাঁদাবাজি, টেন্ডারবাজি, হলের সিট বাণিজ্য, হল দখলকারী, লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ থাকবে।
এরপরও ক্যাম্পাসের রাজনীতি বন্ধ না হওয়ায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা। তাদের দাবি, লেজুরবৃত্তিক রাজনীতিতে জড়িতদের শাস্তির বিধান স্পষ্ট নয়, তাই মানছেন না কেউ।
গণস্বাক্ষর নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে এই সিদ্ধান্তটা আদায় করা হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি থাকবে না।
বিশ্ববিদ্যালয় কর্তৃক বা বিশ্ববিদ্যালয় মনোনীত যে রাজনীতিটা থাকবে সেই রাজনীতিটা হয়তো বা করতে পারবে, কিন্তু লেজুর ভিত্তিক যে রাজনীতি আছে ওই রাজনীতিটা আসলে আমার মনে হয় স্থায়ীভাবে এটা বহিষ্কার করা উচিত।
এদিকে তৎপরতা থাকলেও প্রজ্ঞাপনের কারণে ক্যাম্পাসে কমিটি প্রকাশ করেনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মুক্ত রাজনীতির চর্চায় তারা তাগিদ দিচ্ছেন ছাত্র সংসদ নির্বাচনের।
দলীয় অন্ধত্বের কারণে কেউ ক্যাম্পাসে এসে তার প্রভাব খাটাক। আমরা চাই যে ক্যাম্পাস কেন্দ্রিক রাজনীতির চর্চাটা চালু থাকুক, অনতিবিলম্বে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন যেন হয় সেটির ব্যবস্থা প্রশাসন এবং রাষ্ট্র করবে।
তবে বিশ্ববিদ্যালয় আইনে বিষয়টি উল্লেখ না থাকায় কাটছে না জটিলতা।
এই মুহূর্তে যদি আমি ছাত্র সংসদ নির্বাচনে যাই, কেউ যদি আইনগত কোনো লিগ্যাল অবস্থান নেয়, তখন কিন্তু আমার সেই প্রশ্নের জবাবটা দেওয়া কঠিন হয়ে দাঁড়াবে। এই কারণে আমরা আসলে কোনো গ্যাপ রাখতে চাচ্ছি না। আমরা দ্রুত ছাত্র সংসদ যেন দিতে পারি সেই জিনিসটা তৈরি করার জন্য আমরা এই পথে হাঁটতে চাচ্ছি।
বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের অভিযোগ, ছাত্র সংসদ নির্বাচনের ধোঁয়া তুলে প্রগতিশীল রাজনীতিকে দমিয়ে রাখা হচ্ছে। ইসলামী ছাত্র শিবিরকে পৃষ্ঠপোষকতা দিয়ে নিজেদের অপকর্ম ঢাকার চেষ্টা করছে প্রশাসন।
দুর্বসন্ধিমূলক যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের মাধ্যমে এখানে পারতপক্ষে ছাত্রদলকে কোণঠাসা করার একটা অপচেষ্টায় লিপ্ত হয়েছে। মূল কারণ হচ্ছে ছাত্র সংসদের একটা ধোয়া ধোয়া তুলে তারা কার্যত তাদের যে দোষগুলো, তাদের যে অপকর্ম, সেগুলোকে তারা আড়াল করতে চায় এবং সেগুলো থেকে সাধারণ শিক্ষার্থীদের দৃষ্টিকে অন্যদিকে তারা ফিরিয়ে নিতে চায়।
প্রশাসন নাম কাওয়াস্তে হচ্ছে কি এখানে রাজনীতি বন্ধের নামে একটা ঘোষণা দিয়েছে। বাস্তবিক অর্থে প্রগতিশীল রাজনীতিগুলোকে তারা বন্ধ করতে পেরেছে, কিন্তু বাস্তবিক অর্থে এরা কিন্তু এই শিবিরের রাজনীতিটাকে একভাবে হচ্ছে এখানে প্যাট্রোনাইজ করছে।
তবে ছাত্র শিবিরের দাবি, লেজুর বৃত্তি গোপন বা ওপেন নয়, মনোবৃত্তি বুঝে ছাত্রদের অধিকার আদায়ে কাজ করছেন তারা।
আমরা লেজুরবৃত্তি রাজনীতি করি না, এর পক্ষেও না। ক্যাম্পাসের কল্যাণের জন্য যে কাজগুলো করা দরকার বলে আমরা মনে করছি, ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে কার্যক্রম পরিচালনা করছি।
অভিযোগ উড়িয়ে দিয়ে উপাচার্য জানালেন, বিগত সময়ে ক্যাম্পাসের নোংরা রাজনীতির বিষয়টি বিবেচনায় রেখেই ছাত্র সংসদ নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে।
যেহেতু আমাদের প্রথম সংসদ হবে, সেই অনুযায়ী তাদের মধ্যে যেন কোনো গ্যাপ না থাকে, অনুকরণে অনুসরণ হয়, সেটার জন্যই আমরা করছি। কোনো রাজনৈতিক দল আমাদের ক্যাম্পাসে কোনো ব্যানার বা ফেস্টুন অন্যান্য কার্যক্রম কিন্তু আমাদের নাই। ক্যাম্পাসের বাইরে যদি কেউ কিছু করে, এটা দায়ভার কিন্তু ক্যাম্পাসে আমরা নিতে পারি না।
বিপ্লব পরবর্তী শিক্ষা গবেষণায় এখনও প্রাণোচ্ছল হয়ে ওঠেনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। প্রাধান্য পাচ্ছে সাংগঠনিক তৎপরতা, রাজনীতি। ক্যাম্পাসে সবচেয়ে বেশি সক্রিয় ছাত্র শিবির, সরব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও। Majed Masud, D B C news, Rangpur.
গাজীপুরের রাজবাড়ী জেলা জজ আদালত চত্বরে জামিন পাওয়া আসামিকে মারধর ও অপহরণের অভিযোগ উঠেছে বাদীপক্ষের বিরুদ্ধে। সকালে আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকের কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। অপহৃত দুই আসামি হলেন শ্রীপুর থানার তেলিহাটি এলাকার মিলন মিয়া ও বাবুল মিয়া। জানা যায়, বাদী নাজমুল হক জমি সংক্রান্ত মামলা করেছিলেন। আদালতে জামিন পাওয়ার পরপরই সশস্ত্র হয়ে হামলা চালায় বাদীপক্ষের লোকজন। এ ঘটনায় মামলার বাদী এস এম নাজমুল হক নেতৃত্ব দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। গাজীপুর আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম জানান, জামিনের পরপরই আসামিরা বাদীপক্ষের অস্ত্রধারীদের দেখে ভয় পেয়ে বিষয়টি তাকে জানান। পরে তাদের নিরাপদে নিয়ে আসতে কর্মচারী পাঠানো হলেও আদালত চত্বরে বাদীপক্ষ তাদের ওপর হামলা চালায়। এতে আইনজীবী সমিতির দুই কর্মচারী গুরুতর আহত হন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুয়েট ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ চার জনের ছাত্রত্ব আজীবনের জন্য বাতিল ও আরও চুয়াল্লিশ জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের উপর হামলার অভিযোগ প্রমাণিত হওয়ায় এবং পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করায় তাদের বিরুদ্ধে এই শাস্তিমূলক ব্যবস্থার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বহিষ্কৃতদের মধ্যে ছাত্রলীগের রুয়েট শাখার সভাপতি ফাহমিদ লতিফ লিওন ও সাধারণ সম্পাদক সৌমিক সাহা রয়েছেন। রুয়েটের ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক ও ছাত্র শৃঙ্খলা কমিটির সদস্য সচিব অধ্যাপক ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম সরকার এসব তথ্য নিশ্চিত করেন। বিরল খনিজ নিয়ে চুক্তিতে সম্মত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন। শুক্রবার ট্রাম্পের আমন্ত্রণে হোয়াইট হাউসে বৈঠকের পর হতে পারে একটি চুক্তি। তবে প্রাথমিক চুক্তিতে মার্কিন নিরাপত্তা নিশ্চয়তা নেই বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। নিরাপত্তা নিশ্চয়তা না দিলে যুদ্ধবিরতি নয় বলে স্পষ্ট জানিয়ে দেন তিনি।
খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তিতে রাজি হওয়ার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। চুক্তিতে সই করতে আসছে শুক্রবার জেলেন্সকি হোয়াইট হাউসে যাবেন বলে আশা প্রকাশ করেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্রের সাথে এই খনিজ সম্পদ চুক্তি একটি বড় সাফল্য হতে পারে বলে মন্তব্য করেছেন জেলেন্সকি। তবে এতে কোনো নিরাপত্তার নিশ্চয়তা নেই এবং সেই নিশ্চয়তা না পেলে কোনো যুদ্ধবিরতি হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি।
дві тисячі двадцять п'ятого року, через три роки від початку путінської триденної спеціальної військової операції Україна жива, бореться, і у нашої держави друзі у світі більше, ніж будь-коли.
খনিজ চুক্তি আমাদের জন্য একটি বড় সফলতা বয়ে আনতে পারে। তবে ইউক্রেনের নিরাপত্তার বিষয়ে এখনও কোনো নিশ্চয়তা পাইনি। ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা না পেলে কোনো যুদ্ধবিরতি হবে না।
Людям в Україні, усім українцям,
এছাড়া হোয়াইট হাউসে গেলে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখবে কিনা তা জানতে চাইবেন বলেও জানান তিনি। এক প্রতিবেদনে বিবিসি জানায়, খনিজ সম্পদ চুক্তিটি ট্রাম্প ও জেলেন্সকির মধ্যে সহযোগিতার পথ সুগম করতে পারে। এই চুক্তির ফলে একটি যৌথ তহবিল গঠিত হতে পারে, আর এই তহবিল ইউক্রেনের অবকাঠামো এবং অর্থনীতি পুনর্গঠনে ব্যবহার করা যাবে।
щоб з'явилась.
এদিকে এই চুক্তির প্রতিবাদে কিয়েভে মার্কিন দূতাবাসের সামনে প্রতিবাদ জানিয়েছে ইউক্রেনের জনগণ। তারাও চুক্তিতে নিরাপত্তার গ্যারান্টির দাবি জানায়। বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের পাঁচ শতাংশই ইউক্রেনের হাতে আছে বলে মনে করা হয়। দেশটিতে বিপুল মূল্যের লিথিয়াম, টাইটানিয়াম, কয়লা, গ্রাফাইট, গ্যাস ও তেলের মজুদ আছে। Shobhan Shahmin Disha, D B C news desk.
রাওয়ালপিন্ডিতে বৃষ্টির কারণে পণ্ড হয়েছে Bangladesh এর অনুশীলন। এই বৃষ্টির শঙ্কা মাথায় নিয়েই কাল দুপুর তিনটায় নিয়ম রক্ষার ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে শান্তরা। এদিকে দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন বলছেন, বিপিএল পনেরো দিন আগে শেষ করতে পারলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি আরও ভালো হতো দলের জন্য।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এর শেষ ম্যাচ, যে নেটে প্র্যাকটিস করার কথা ছিল টাইগারদের, সময়ের আগে আইসিসি কর্মীরা তা নিয়ে যাচ্ছে খুলে। সন্ধ্যায় অনুশীলনের সূচি ছিল Bangladesh এর, অথচ সূর্য ডোবার পরও জ্বালানো হয়নি ফ্লাড লাইট। বেরসিক বৃষ্টি টাইগারদের রেখেছে হোটেলবন্দি করে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ, অবশ্য এই ম্যাচের আগে প্র্যাকটিস করলেই কি আর না করলেই বা কি। জাতীয় দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছে অবশ্য এই ম্যাচ নিয়ম রক্ষার নয়। সালাউদ্দিন বলছেন, এই ম্যাচে পাকিস্তানকে হারাতে পারলে নতুন উদ্যমে ফিরবে Bangladesh এর ক্রিকেট।
যে প্রতিটা ম্যাচই প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে হয়তো অনেকে অনেক কিছু নিয়ে যেতে পারে, তার সামনের আরও ভবিষ্যৎ আছে। যদি এই ম্যাচটাও অনেকে ভালো খেলে তার জন্য হয়তো সামনের ভবিষ্যৎটা হয়তো তার জন্য অনেক কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আসলে অনেক কিছু দিক নির্দেশনা দিতে পারে।
দলের বাজে পারফরমেন্সের পরোক্ষ দায় সালাউদ্দিন অবশ্য দিয়েছেন বিসিবিকেই। বলছেন, ক্রিকেট বোর্ড চাইলেই বিপিএলটা পনেরো দিন আগেই শেষ করতে পারত, আর তা করলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিটাও ভালো হতো।
যে একটা ফর্মেট থেকে আরেকটা ফর্মে তাড়াতাড়ি অ্যাডজাস্টমেন্ট করাটা যে কীভাবে করতে হয়, এগুলো যে মেন্টাল সাইডগুলো সেই সাইডগুলো আসলে আমাদের খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে হবে। তাহলে হয়তো আমাদের তাড়াতাড়ি এই লেভেলে আমাদের মানে ভালো হবে।
Bangladesh এর প্রেক্ষাপটে সচরাচরই দেখা যায় কখনো সিনিয়রদের দায়িত্বহীনতায় হার, কখনো জুনিয়রদের, এমন আলোচনা হয়ই। তবে এই কোচের মতে সিনিয়র জুনিয়র কোনো কথা নয়, দায়িত্ব নিতে হবে সবাইকে একসাথে।
আগে হয়তো আমরা ইন্ডিভিজুয়াল অনেক কিছু চিন্তা করতাম, সেটা ছেড়ে কিন্তু ছেলেরা এখন সমষ্টিগতভাবে বা দলের কথা চিন্তা করে তারা কিন্তু খেলার চেষ্টা করতেছে। যে মেন্টাল সেটটা আসলে খুব আমাদের বড় হওয়ার জন্য খুব বেশি কাজে লাগবে।
চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচের অপেক্ষায় Bangladesh. এক একটা টুর্নামেন্ট যায়, এক একটা শিক্ষা সফরও শেষ হয়। এই চ্যাম্পিয়ন্স ট্রফিটাও একটা শিক্ষা সফরই ছিল টাইগারদের জন্য। তবে এখান থেকে কি শিখলো মাহমুদুল্লাহ মুশফিকরা, সেটাই এখন বড় প্রশ্ন। Sheikh Ashik, D B C news, Rawalpindi, Pakistan.
ফেব্রুয়ারির শেষ পর্যায়ে এসে জমজমাট অমর একুশে বইমেলা। ফুরিয়ে যেতে বসা মেলা নিয়ে আবেগাপ্লুত লেখক দর্শনার্থীরা। শিল্প ও সংস্কৃতির চর্চায় বইমেলাকে সবার ঊর্ধ্বে রাখার প্রত্যয় সংশ্লিষ্টদের।
অমর একুশে বইমেলার ছাব্বিশতম দিন দর্শনার্থী সমাগমে পূর্ণ সান্ধ্যকালীন আয়োজন। শুরুর দিকে নেহাত ঘুরে দেখার জন্য এলেও শেষ বেলায় বই কেনায় মনোযোগী পাঠক সমাজ। দেশি কিংবা বিদেশি দর্শনার্থী সবার মুখেই বইমেলা বন্দনা।
আমি প্রথমবারের মতন বইমেলা এসেছি, আমি আবারও আসতে চাই।
মা খালামণির সঙ্গে আসছি, অনেক খুব ভালো লাগছে।
আমরা এখানে নেপালি নাগরিক, আমরা পাঁচ বছর থেকে এখানে আসতেছি।
যে বই কেনার জন্যই আসছি লাস্টের এই সময়টাতে।
শুধু বই কেনাই নয়, ফুরিয়ে যেতে বসা মেলা নিয়ে স্মৃতি রোমন্থনে আবেগাপ্লুত লেখক প্রকাশকেরাও।
আমি মনে করি যে বইমেলাটা সব কিছুর ঊর্ধ্বেই বইমেলাটা, এবং সবার ঊর্ধ্বেই বইমেলাটাকে রাখা উচিত, এবং একজন লেখক হিসেবে, একজন একজন পাঠক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে সেটা আমি মনে করি।
এই আঠাশ দিন যে কাটালাম, কাটাচ্ছি, আঠাশ দিন মনে হয় যে স্বপ্ন। এই কোন দিন শুরু হলো মনে হয় যে তিন দিন আগে শুরু হয়েছে। আমার কাছে মনে হয় যে এটা একটা বিশাল আনন্দের জায়গা, একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা।
প্রাণের আহ্বানে শিল্পকে সার্বজনীন করার আবেদন ছিল সবার মুখে। বইমেলার ছাব্বিশতম দিনে এখন পর্যন্ত মোড়ক উন্মোচিত বইয়ের সংখ্যা প্রায় তিন হাজার। লেখক, পাঠক ও প্রকাশকদের একই বিন্দুতে মিলিত করা এই বইমেলায় সবার মাঝে বইয়ের প্রতি যে আগ্রহ দেখা যাচ্ছে তা প্রমাণ করছে চিরায়ত বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি আলাদা এক মমত্ববোধের। Atik Mezbalagna, D B C news, Dhaka.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।